গাজোল শিউচাদ পরমেশ্বরী বিদ্যামন্দির 40তম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথিদের বরণ করে নেওয়া হলো ফুলের তোড়া দিয়ে। এরপর বিভিন্ন নৃত্য পরিবেশন করেন ছাত্রছাত্রীরা। আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের বিজ্ঞান মডেল প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বিশুদ্ধ পানীয় জলের জলাধার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সাগরিকা সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনীল কুমার মণ্ডল সহ অন্যান্য অতিথিবর্গ। গাজোল শিউচাদ পরমেশ্বরী বিদ্যামন্দির 40তম বর্ষবরণ উপলক্ষে দিনভর রয়েছে বিভিন্ন নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
সামনে ঢুকতেই হবে রিপোর্টারদের এই।
এরপরেই আমরা বরণ করে নেব বাসন্তী বর্মন মহাশয়াকে, চেয়ারপারসন, মালদা জেলা শিক্ষা সংসদ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।